বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে শিং মাছকে রোগে আক্রমণ কেন করে এবং শিং মাছের রোগের হাত থেকে আমরা কিভাবে বাঁচাবো, আর শিং মাছকে রোগে আক্রমণ করে ফেললে আমরা কোন কোন মেডিসিন দিয়ে আমরা রোগের আক্রমণ থেকে বাঁচাবো, এই রোগের সাথে আমরা কোন মেডিসিনের মাধ্যমে আমরা মোকাবেলা করব, কি মেডিসিন দিয়ে আমরা মাছকে সুস্থ করব, অসুস্থ মাছকে কিভাবে আমরা সুস্থ করব, সেই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। এখন আমি সর্বপ্রথম বলতে চাচ্ছি শিং মাছের রোগ, যে রোগের চিকিৎসা আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, শিং মাছের ক্ষত রোগ, শিং মাছের লেজ পচা রোগ, শিং মাছের পেট ফাঁপা রোগ, শিং মাছের ঘাড়ে মাংস পচে যাওয়া, শিং মাছের পেট লাল হয়ে যাওয়া, এ সকল অসুস্থ মাছ এবং রোগাক্রান্ত মাছ মরে যায়। এরকম যদি কারো পুকুরে সমস্যা দেখা দেয় তাহলে আপনারা কিভাবে ট্রিটমেন্ট নেবেন সেই ব্যবস্থাটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। আপনারা সকলে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে শুনতে হবে, না শুনলে আপনারা বুঝতে পারবেন না। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, আপনার মনোযোগ সহকারে শুনবেন। এখন আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের মনে করুন একটি পুকুরে শিং মাছের রোগে আক্রমণ করে ফেলেছে। আমি যে সকল নাম বললাম সে সকলের ভিতর থেকে যে কোনো একটি প্রবলেম হলো, এখন কি সমাধান নেবেন, সর্বপ্রথম কি ব্যবহার করবেন, মনোযোগ সহকারে শুনবেন। আপনি প্রথম দিন যে কাজটি করতে হবে, ভাই আমার এই ট্রিটমেন্ট কিন্তু খুব একটা কঠিন। আপনারা এটা যখন ব্যবহার করবেন তখন আপনারা খেয়ালের সহিত এটা ব্যবহার করতে হবে, আপনাদের কষ্ট হবে। আপনার মাছ যদি বাঁচাতে চান তাহলে কষ্ট তো অবশ্যই করতে হবে, কারণ লক্ষ লক্ষ টাকার মাছ আমাদের পুকুরে থাকে, তাহলে আমরা কেন একটু কষ্ট করব না? তাই আমি বলতেছি শুনুন, প্রথম দিন যে কাজটি করবেন, প্রথম দিন যখন দেখবেন আপনার পুকুরে একটি মাছকে রোগে আক্রমণ করে ফেলেছে, সাথে সাথে আপনারা ট্রিটমেন্ট নেবেন। প্রথম দিন আপনারা যে মেডিসিন দেবেন সেটি হলো প্রতি শতাংশে 50 গ্রাম ব্লেসিং, সাথে 200 গ্রাম লবণ 10টা থেকে 11টার মধ্যে। তার সাথে প্রতি শতাংশে 3 গ্রাম পটাশ মিশাবেন। কথাটি শুনতে পারছেন অথবা বুঝতে পারছেন, আবার বলতেছি, প্রথম দিন 10টা থেকে 11টার মধ্যে যে কাজটি করবেন সেটা হলো প্রতি শতাংশে 50 গ্রাম ব্লেসিং, সাথে 200 গ্রাম লবণ, আর তার সাথে প্রতি শতাংশে 3 গ্রাম পটাশ। কিন্তু পটাশটা ভাই কম দামের পটাশ ইউজ করবেন না। কম দামের পটাশ বাজারে পাওয়া যায়, কিন্তু আপনারা কম দামের পটাশ ব্যবহার করলে আপনাদের কোনো ফায়দা আসবে না, আপনাদের এই ডোজ কোনো কাজ করবে না। আপনার ভালো মানের এবং বেশি দামি মানে পটাশ ইউজ করবেন। আচ্ছা, তারপরের ডোজ প্রথম দিনের দুপুর অবস্থায় কি দিবেন? জীবাণুনাশক। দুপুরে জীবাণুনাশক দিবেন। এখন জীবাণুনাশক থিমসিন 50 গ্রাম 30% জমিনের জন্য, 30% পুকুরের জন্য 50 গ্রাম থিমসিন, সাথে দিবেন 2 থেকে 3 কেজি লবণ। এইভাবে দিবেন জীবাণুনাশক পরপর 3 দিন। এই জীবাণুনাশকটা পরপর 3 দিন দিবেন। আমি তো এখানে শুধু থিমসিনের নাম বলেছি, এখানে শুধু থিমসিন না, আপনারা যে কোনো কোম্পানির জীবাণুনাশক ব্যবহার করতে পারেন। আমি সাথে আরও কয়েকটি নাম বলতেছি। হ্যাঁ, মাইক্রোনিল এসক্যাপ কোম্পানির, এটাও দিতে পারেন, অথবা পেতনিল, হ্যাঁ এটা হলো এসিআই কোম্পানির, এটাও দিতে পারেন। আর এটা হলো তরল জাতীয়, মাইক্রোনিল যদি দেন অথবা পেতনিল যদি দেন তাহলে প্রতি শতাংশে 10 ml, আপনার পুকুরের আয়তনের প্রতি শতাংশে 10 ml করে দিবেন। এখানে লবণ মিশ্রিত করতে হবে না। আর যদি আপনার থিমসিন দেন তাহলে লবণ মিশ্রিত করে দিবেন। আচ্ছা, দ্বিতীয় ডোজ, প্রথম ডোজ দ্বিতীয় ডোজ চলে গেল, কিন্তু প্রথম দিনেরই কিন্তু এটাও এখনো। এখন বিকালে আপনারা কি দিবেন? বিকালে দিবেন অ্যান্ড্রোফ্লক্স ডিএস, এটা হলো এসকেপ কোম্পানির অ্যান্ড্রোফ্লক্স ডিএস, এসকেপ কোম্পানির প্রতি শতাংশে 10 ml পানির সাথে মিশিয়ে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। আমি আবার বলতেছি, এটা হলো বিকালে 4টা থেকে 5টার ভিতর অ্যান্ড্রোফ্লক্স ডিএস শতাংশে 10 ml পানির সাথে দিবেন 3 দিন। প্রথম দিনে কাজ কিন্তু আপনার শেষ, কিন্তু কাজ তারপরেও আর একটু বাকি রয়ে গেছে, সেটা হলো অক্সিজেন। রাত্রে অক্সিজেন দিবেন, রাত্রে 12টার পর অক্সিজেন দিবেন। এখন প্রথম দিনের ডোজ কয়টা হলো ভাই? প্রথম দিনের ডোজ হলো প্রথম 10টা থেকে 11টার ভিতর একটা, দ্বিতীয়টা হলো দুপুর অবস্থায় 1টা থেকে 1:30টার মাঝে, তৃতীয় ডোজ হলো 4টা থেকে 5টার ভিতর অথবা 4টা থেকে 4:30টার মধ্যে। এভাবে আপনার ডোজ সম্পন্ন করতে হবে প্রথম দিনের। এখন দ্বিতীয় দিন আসেন। দ্বিতীয় দিন আপনি কি দিবেন? দ্বিতীয় দিন দিতে হবে যে প্রথম দিনের যে 10টা থেকে 11টার ভিতর, হ্যাঁ, ওই ডোজটা আর দিতে হবে না। দ্বিতীয় দিন দিবেন দুপুর, ওই যে জীবাণুনাশক টিমসিন অথবা মাইক্রোনিল অথবা পেতনিল, হ্যাঁ, অথবা আরও যদি ভালো মানের ভালো কোম্পানির যদি আপনারা দিতে পারেন আপনারা দিয়েন। যদি তরল হয় তাহলে প্রতি শতাংশে 10 ml করে দিবেন দ্বিতীয় দিন, কিন্তু দুপুরে দিবেন এটা। তারপরে বিকালে দিবেন অ্যান্ড্রোফ্লক্স ডিএস, অ্যান্ড্রোফ্লক্স ডিএস, এটা আপনারা দিবেন বিকাল, ওই যে বিকাল যে 4টার সময়, 4:30, অ্যান্ড্রোফ্লক্স ডিএস, হ্যাঁ, এটাও 10 ml প্রতি শতাংশে। খুব খেয়ালের সহিত আপনার এই কাজটি কিন্তু করতে হবে। আপনার এটা গেল। তারপর অ্যান্ড্রোফ্লক্স ডিএস আপনার দেওয়ার পর কাজ শেষ, আপনার দুপুরও দিলেন, বিকালে দিলেন। এখন আপনার সন্ধ্যার টাইম, সন্ধ্যার টাইমে আপনার কি দেবেন? আপনার পুকুর পাড়ে যেসব জায়গা দিয়ে খাবার দিতেন ওই সব জায়গা দিয়ে আপনারা 200 থেকে 250 গ্রাম হারে এনজাইম, ভালো কোম্পানির এনজাইম পানির সাথে মিশ্রণ করে যেসব জায়গা দিয়ে খাবার দিতেন ওইসব জায়গা দিয়ে আপনারা পানিটা ছিটাবেন, এনজাইমের পানিটা ছিটাবেন।
ওই এনজাইমের পানিটা ছিটানোর পর আপনাদের আরেকটি কাজ বাকি রয়ে গেছে, ওই কাজটি করতে হবে রেগুলার। যতদিন আপনারা খাবারের সাথে ডোজ দিতে হবে ততদিনই কিন্তু এনজাইম পানির সাথে মিশাতে হবে। হ্যাঁ, এখন আমি খাবারের ডোজ দিই নাই, খাবারের সাথে এখন ডোজ হবে, খাবারের সাথে এখন ডোজ দিব। আপনার খাবারের সাথে যে ডোজটা দিবেন, এনজাইম দেওয়ার আধা ঘন্টা না 20 মিনিট থেকে 15 মিনিট পর, পুকুরে পানিতে এনজাইম দেওয়ার 15 মিনিট পর দিবেন অ্যাক্টিভ সিটিসি। এটা হলো ইয়ন কোম্পানি, অ্যাক্টিভ সিটিসি ইয়ন কোম্পানির, প্রতি 1 কেজি খাবারের সাথে 5 গ্রাম। তার সাথে আবার মিশ্রণ করবেন ক্লিন বেট, প্রতি 1 কেজি খাবারের সাথে 5 গ্রাম ক্লিন বেট, মনে রাখবেন ক্লিন ভেট। আচ্ছা, তার সাথে দিবেন রেনা সি, প্রতি 1 কেজি খাবারে 5 গ্রাম রেনা সি। এখন এখানে ওই যে তিনটা প্রোডাক্ট আমি আপনাদেরকে যে এখানে যুক্ত করলাম, প্রতি 1 কেজি খাবারে 5 গ্রাম করে, এখানে কি কি বললাম? অ্যাক্টিভ সিটিসি, তারপর হলো ক্লিন ভ্যাট, তারপর হলো রেনাসি। ওই যে অ্যাক্টিভ সিটিসি এটা হলো ইয়ন কোম্পানির, ক্লিন ব্যাট এটাও হলো ইয়ন কোম্পানির, আর রেনাসি এটা হলো রেনাটা কোম্পানির। আমি কিন্তু কোম্পানির নামগুলোও কিন্তু বলে দিলাম, আপনারা খুঁজে খুঁজে আনবেন। এখন টোটাল খাবারের সাথে মিশ্রণ করে আপনারা সারা পুকুরে ছিটাবেন। এখন টোটাল খাবারটা কি এটা আপনার জানতে হবে। আপনার পুকুরে কতটুকু খাবার খেত এটা তো আর আমি জানি না, আপনারা জানেন। আপনারা যখন জানেন আপনার পুকুরে যদি 10 কেজি খাবার খেত, তাহলে ওই 10 কেজি পরিমাণে প্রতি 1 কেজি খাবারে 5 গ্রাম করে ও মেডিসিন মিশাবেন। এখন আপনার পুকুরে যদি 5 কেজি খাবার খেত, সুস্থ অবস্থায় যদি 5 কেজি খাবার খেত, ওই 5 কেজি খাবারের অনুযায়ী আপনারা মেডিসিনগুলা মিশাবেন।
ঠিক আছে? তারপর এখন আরেকটা প্রশ্ন এখানে, আপনারা খাবার খুবই অল্প, সর্বোচ্চ 2 কেজি অথবা 1.5 কেজি অথবা 3 কেজি, যে পুকুরে 10 কেজি খাবার খেত ওই পুকুরে আপনি 3 কেজি খাবারের সাথে মিশ্রণ করবেন। যে পুকুরে 5 কেজি খাবার খেত ওই পুকুরে 1 কেজি থেকে 1.5 কেজি খাবার মিশ্রণ করবেন। ওই মেডিসিনগুলা মিশ্রণ করে এই যে যেসব জায়গা দিয়ে আপনারা এনজাইম দিয়েছিলেন সন্ধ্যার পর, ওই সব জায়গা দিয়ে আপনার ওই মেডিসিনগুলা ছিটাবেন, যেন প্রত্যেক মাসে আপনার মেডিসিনগুলো খাইতে পারে। এখন আমি বেশি পরিমাণে খাবার কেন দেই নাই জানেন? এটা হলো মাছ যখন অসুস্থ থাকে তখন হজম শক্তিটা কিন্তু কম থাকে, আর মাছ যখন খেয়ে ফেলবে বেশি তখন আপনার পুকুরে মাছ আরও বেশি মারা যাবে। এই অল্প খাবারের মাঝে আপনার মেডিসিনগুলো যেন সঠিকভাবে ওটার ভিতরে ঢুকতে পারে, এই মেডিসিনগুলা মাখানির পর তারপর খাবারটা 10 মিনিট 15 মিনিট রাখবেন। রাখলে দেখবেন খাবারের ভিতরে মেডিসিনগুলো ঢুকে যাবে। হ্যাঁ, 10 মিনিট অপেক্ষা করবেন, 20 মিনিট অপেক্ষা করবেন, তারপর আপনারা মেডিসিনগুলো পুকুরে ফালবেন। এখন এই ডোজটি আপনারা কয়দিন ব্যবহার করবেন? আপনার ব্যবহার করতে হবে 5 দিন। ওই 5 দিন ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার মাছ সুস্থ হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আপনার মাছের হায়াত দিয়া থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার পুকুরের মাছ ভালো হবে। কারণ মৃত্যুর মালিক আল্লাহ আর জীবন দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। রোগ দেওয়ার মালিক আল্লাহ, রোগ নেওয়ার মালিক আল্লাহ। আমাদের উপর ওয়ালা আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি আমাদের ভরসা এবং বিশ্বাস রাখতে হবে যেন আল্লাহ আমার মাছ তুমি ভালো করে দাও। আমরা চিকিৎসা অবশ্যই করব, অবশ্যই অবশ্যই আমরা চিকিৎসা করব। এখন আমি যে ভিডিওটা আপনাদের উপলক্ষে তৈরি করলাম, আপনারা ওই শিং মাছের যদি এমন কোনো সমস্যা হয় তাহলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমি যে কথাগুলো বললাম ওই কথাগুলা মনোযোগ সহকারে আপনারা শুনবেন, শুনে তারপরে আপনারা এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার মাছ ভালো হবে, আপনার মাছ ভালো হবে। তাহলে ভাই আজকে আমি আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করব না, এখান থেকে আমি বিদায় নিব। আর আমার এই ভিডিও এখন এমনিতে অনেকটা মোটামুটি লম্বা হয়ে গেছে। আমার টনসেল ফুলে গেছে। টনসেল ফুলে যাওয়ার কারণে আমি এই সঠিকভাবে কথা বলতে পারতাছি না, হ্যাঁ কষ্ট হচ্ছে। যাই হোক ভাই, আমি আপনাদের উদ্দেশ্যেই আমি আজকে এই ভিডিওটা বানাইছি। অনেক সাবস্ক্রাইবার ভাই, অনেক ভাইরাই আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে বলতেছেন যে ভাই আমাদের শিং মাছের পুকুর এমন এমন ঝামেলা হয়ে গেছে, কিন্তু এমন একটা ঝামেলা যেহেতু হয়ে গেছে এখন কি ট্রিটমেন্ট, তার জন্যই আমি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাইছি। আপনারা এটা পুরোপুরি দেখবেন এবং এইভাবে ব্যবহার করবেন, ইউজ করবেন, ইনশাল্লাহ আপনার মাছ ভালো হবে। তাহলে ভাই আমি এখান থেকে বিদায় নিব। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আর আমার এই ভিডিওতে একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর কমেন্ট বক্সে কমেন্ট তো নিশ্চয়ই আপনারা করবেন, এটা তো আপনাদের প্রয়োজনে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কোনো কিছু জানতে ও বুঝতে যদি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের জবাব দিব ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।